আসসালামু আলাইকুম, আমি তোমাদের সকলের প্রিয় Salima noor। তো আল্লাহ পাক বলছেন দোয়া করলেই কবুল। আল্লাহ পাক বলছেন দোয়া করলেই কবুল, দোয়া করলে কবুল। মানে তুমি হাত পেতে আল্লাহর কাছে তো শুধু চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি নয়। কিন্তু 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 দোয়া কবুলের তিনটে দিক আছে। দোয়া কবুলের তিনটে দিক। প্রথম, আল্লাহ পাক বলছেন যে তুমি যেটা চাইলে সেটা পেয়ে গেলে, ফার্স্ট। দ্বিতীয় দিক হচ্ছে তুমি যে দোয়াটা করলে সেটা বিনিময়ে তোমার কোনো একটা বড় বালা মুসিবত কেটে গেল। তৃতীয় দিকটা হলো যে তুমি দুনিয়াতে দোয়া করলে কিন্তু তোমার জন্য আখেরাতে সেটা রেখে দেওয়া হলো। এবার তোমরা বলতে পারো যে কেন তিনটে দিক, কেন তিনটে সূরা? তো ধরো তুমি ভাবলে যে আমার ওই মেয়েটাকে ভালো লাগে, আমার ওই ছেলেটাকে ভালো লাগে, আমার ওকেই বিয়ে করতে হবে। এবার আমাদের সম্বন্ধে আল্লাহ পাক ছাড়া আর তো কেউ ভালো জানে না, কোনটা আমার প্রতি ভালো হবে আল্লাহ পাক ছাড়া তো কেউ বলতে পারবে না। তো আল্লাহ পাক বলছেন যে আমাদের জন্য যেটা উত্তম আল্লাহ পাকের থেকে মনে হয় না কেউ ভালো জানে। আমি যেটা চাইলাম সেটা আমার জন্য যদি কল্যাণকর হয় আল্লাহ পাক ঠিকই দিয়ে দেবেন, আর যেটা যদি কল্যাণকর না হয় আল্লাহ পাক সেটাও ভালো জানেন। তো দোয়া করলেই কবুল, শুধু দোয়া করো, সেটা যে কোনো না যে কোনো ভাবে কোনো না কোনো দিক দিয়ে তোমার পক্ষে রহমতই ডেকে আনবে ইনশাআল্লাহ। আমরা বুঝতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক। আর আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আবার একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আল্লাহ আমিন।